মেয়েটার নাম হচ্ছে সুমাইয়া। বয়স খুবই কম। আপনারা যে মেয়েটাকে দেখতেছেন এই মেয়েটার কিন্তু খুবই বয়স কম। মেয়েটাকে দেখলেই বোঝা যায় তার বয়স খুবই কম, অল্প বয়স। অল্প বয়সে একটা ছেলেকে ভালোবেসেছে। তার স্বপ্ন ছিল আমি তাকে ভালোবেসেছি, তাকে বিয়ে করব, তার সাথে ঘর সংসার করব এবং ভবিষ্যতে বাচ্চা কাচ্চা নিয়ে জীবনযাপন করব। একটা মেয়ের স্বপ্ন থাকে একটা ছেলেকে তার বিয়ে করার, তার সাথে প্রেম করেছে, তার সাথে ভালোবাসা করেছে, এখন সে তাকে বিয়ে করবে, বাস এনাফ। এগুলোর কোনো দরকার ছিল না। আপনার বয়স কম, আপনার প্রেম ভালোবাসা করার দরকার নেই, আপনার বোঝার মতো বয়স হয় নাই। আপনি কাকে ভালোবাসতেছেন, কি করতেছেন, এগুলো আগে বুঝতে জানতে হবে। আপনি হুট করে কাউকে ভালোবেসেছেন, তাকে বিয়ে করতে হবে। এই যে মেয়েটা, সে কিন্তু আসলে ভাই কোনো কিছু বুঝতে পারে নাই। এত অল্প বয়সে সে দুনিয়া থেকে চলে যাবে এটা কেউই বোঝে নাই। মেয়েটি তার ভালোবাসার মানুষকে বিয়ে করেছে, 2 বছর হয়ে গেছে, 2 বছর যাবৎ সংসার করে আসতেছে। মেয়েটি তার বাবার বাড়িতেই বেশিরভাগ ছিল। তার মা যেটা বললো আর কি, যে সুমাইয়া আজাদ নামে একটি ছেলেকে ভালোবেসেছে এবং ভালোবেসে সে বিয়ে করেছে। কিন্তু এই যে মেয়েটি বিয়ে করলো আজাদকে, আজাদকে বিয়ে করার পর মেয়েটি তার শ্বশুর বাড়িতে কিন্তু বেশি দিন থাকতো না, তার বাবার বাড়িতে গিয়ে বেশিরভাগ সময় সে থাকতো। তো বাস এভাবে যাওয়া আসা চলতেছে। হঠাৎ করে সুমাইয়ার মা বাবা সুমাইয়ার সাথে যোগাযোগ করতে চাচ্ছে, কিন্তু যোগাযোগ করতে পারতেছে না। কেন জানেন? সুমাইয়াকে আজাদ নামে যে ছেলেটা বিয়ে করেছিল তার স্বামী না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছে এবং কি মেরে ফেলার পর এমন একটি ঘরের মধ্যে রাখছে দুনিয়ার কেউ কিন্তু খুঁজে পাবে না। তবে একটা কথা কি জানেন, প্রত্যেকটা আসামি এবং প্রত্যেকটা অপরাধী যে কোনো কিছু করার আগে তারা কিন্তু একটি সূত্র রেখে যায়, সেই সূত্র ধরেই কিন্তু সেই আসামিকে বের করে আনা হয়। তো সুমাইয়ার স্বামী আজাদ সুমাইয়াকে যখন না ফেরার দেশে পাঠিয়ে দিল এবং তাকে মেরে ফেলে বড় একটি বিল্ডিংয়ের নিচের তলায় যে রুমটি থাকে সেই রুমের ভিতরে আরও একটি রুম বানিয়ে সুমাইয়াকে ওখানে মেরে ফেলে পুঁতিয়ে রাখে এবং পুঁতিয়ে রাখার পর তার উপরে সিমেন্ট, বালু, ইট দিয়ে তাকেও ঢালাই করে রাখা হয়, যাতে করে সুমাইয়াকে দুনিয়ার কেউ খুঁজে না পায়। তবে ওই যে আমি ছোট্ট একটা কথা আপনাদেরকে বললাম যে প্রত্যেকটা আসামি, প্রত্যেকটা অপরাধী যে কোনো কাজ করার আগে তারা কিন্তু একটি সূত্র রেখে যায়, সেই সূত্র ধরে কিন্তু আসামিকে বের করে আনা হয়। তো 2 বছরের ভালোবাসার স্বামী তার স্ত্রীকে মেরে ফেলে এই কাজটি করেছে। তার বাবা মা বলতেছে যে আমরা কখনো কোনোদিন এই ছেলের সাথে আমাদের মেয়েকে দিতে চাই নাই, আমাদের মেয়ে তাকে ভালোবেসে তাকে বিয়ে করেছে, আজকে 3 মাস যাবৎ তাকে খুঁজে পাইতেছি না। এখনো পর্যন্ত আজাদ কেন সুমাইয়াকে মেরে ফেলেছে এগুলো আমরা এখনো জানতে পারি নাই, হয়তোবা খুব তাড়াতাড়ি জানতে পারবো।